নমস্কার সবাইকে, অদিতি ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। ওই নিরামিষের দিনগুলো আসলে যেন মাথায় হাত পড়ে, এক ওই পটলের তরকারি আর হচ্ছে সয়াবিনের তরকারি খেতে খেতে যেন মুখে স্যাঁতলা পড়ে গেছে। তাই ভাবলাম আজকে একটু নিরামিষ বিরিয়ানি তৈরি করি। তাই ঝটপট করে গ্যাসটা ধরিয়ে দিয়ে কড়াইটায় তেল গরম করে পনিরগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপরে দেখো আলুগুলো ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো ভাজা হওয়ার জন্য। এই নিরামিষ বিরিয়ানিটা কিন্তু চিকেন বিরিয়ানির তুলনায় কোনো অংশে খেতে কিন্তু খারাপ হয় না, বেশ ভালোই লাগে কিন্তু খেতে। দেখো আমি আলুটাকে ঢেকে দিয়ে এদিকে একটা বাটিতে আগের থেকে টক দই আর আদা মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে একে একে সাদা জিরে গুঁড়ো, তারপরে দেবো হচ্ছে ধনের গুঁড়ো, হলুদ আর নুন। তারপরে এর মধ্যে একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খেতে ভালোবাসে সেরকম, আমি সামান্য একটুই দিলাম। তারপরে এর মধ্যে একটু দিয়ে দেবো হচ্ছে মিষ্টি, দিয়ে তারপরে এর মধ্যে দেবো হচ্ছে যে পনিরের টুকরোগুলো ছিল সেই পনিরের টুকরো যেটা আমি ভেজে রেখেছিলাম আগের থেকে, আর টমেটো, তারপরে দিয়ে দেবো ওই ভাজা আলু, আর আগের থেকে আমি সয়াবিনটাকে নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো। তারপরে এর মধ্যে দেব হচ্ছে বিরিয়ানির মশলা, একটুখানি কেওড়ার জল আর একটুখানি গোলাপ জল দিয়ে ম্যারিনেশন করে নেবো। ওইদিকে দেখো আমার জলটা গরম হয়ে গেছে বলে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। তারপরে দেখো এটা আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। তার মধ্যে এর মধ্যে আবার আমি চালটা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে নুন আর একটু সামান্য সাদা তেল দিয়ে ভাতটা হতে দেব। তারপরে দেখো আমার ভাতটা কিন্তু এদিকে হয়ে গেছে। বিরিয়ানি যতটা দরকার সেদ্ধ হওয়ার 70% সেটা কিন্তু আমার হয়ে গেছে। এটা এখন গড় দিয়ে দিলাম। আর এদিকে কড়াইতে তেল দিয়ে আবারও কড়াইটা গরম করে নিচ্ছি। তারপরে যে ম্যারিনেশন করে রেখেছিলাম পনির দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে, সেটাই ওই কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো। এটা একটুখানি 15 মিনিট মতন কড়াইতে নেড়ে চেড়ে নেবো। আর সয়াবিনের জলটা কিন্তু আমি ফেলিনি, সেই সয়াবিনের জলটা বাটিটাকে ভালো করে ধুয়ে আমি কড়াইতে ছেড়ে দিলাম জলটা। তারপর দেখো একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 15-র মতন।
আর আঁচটা একদমই কমিয়ে রাখবো। তারপর দেখো ঢাকা তুলে দেখলাম আমার এটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমি কিছুদিন আগে একটা ইলিশ ভাপার ভিডিও দিয়েছিলাম, তাতে কিন্তু সবাই অনেক ভালোবাসা দিয়েছে, অনেক ভিউজ হয়েছে। তা আশা করছি এই রেসিপিটাতেও অনেক ভিউজ হবে, সবাই আমাকে অনেক ভালোবাসা দেবে। তা দেখো এই গ্রেভিটা কিন্তু বিরিয়ানির জন্য আমার রেডি হয়ে গেছে। তা গ্রেভিটা নামানোর আগে ওতে আমি দিয়ে দিলাম একটু গরম মশলা, আর সসপ্যানটা গরম করে ওর মধ্যে একটু ঘি দিয়ে আর জয়িত্রী জায়ফলের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে ওইটা আলাদা একটা বাটিতে ঢেলে নিয়ে ওই সসপ্যানে সবার প্রথমে আলু, তারপরে হচ্ছে ভাত, এইভাবে বিরিয়ানির লেয়ারটা তৈরি করে নেব। এরপরে আবারও দিয়ে দেবো যে জয়িত্রী জায়ফলের গুঁড়োটা গরম করে রেখেছিলাম সেই জয়িত্রী জায়ফলের গুঁড়োটা। তারপরে দেখো গ্রেভিটাও দিয়ে নেবো। তারপর আবারও ভাত দিয়ে নেবো। এই একে একে একবার গ্রেভি একবার ভাত দিয়ে লেয়ারটা ভালো করে সাজিয়ে নেব। সবার পর আমি কিন্তু সবার পরে ওই গ্রেভিটা দেওয়ার পরে তার উপরে ভাতটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে ওর মধ্যে একটু কেওড়ার জল, গোলাপ জল আর বিরিয়ানির মশলা আর মিঠা আতর। তারপরে দেখো আমি একটুখানি খুন্তি দিয়ে জায়গা করে নিচ্ছিলাম হচ্ছে কালার দেওয়ার জন্য। আমি একটু আগের থেকে গরম দুধের মধ্যে একটু ফুড কালার গুলে রেখেছিলাম। অনেকে গরম দুধে জাফরান গুলেও দেয়, তা আমার একটু ভালো লাগলে একটু ফুড কালার দিতে, তাই আমি ফুড কালার দিয়ে নিচ্ছি। তারপরে দেখো আমি ঢাকা দিয়ে একটা চাটু গরম করে তার উপরে কিন্তু দমে বসিয়ে দেবো বিরিয়ানিটা মিনিট 10-এর মতন। তারপরে কিন্তু আমার নিরামিষ বিরিয়ানি তৈরি হয়ে যাবে। দেখো আমার নিরামিষ বিরিয়ানি কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতে কি দারুণ হয়েছে না, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। যেহেতু বিরিয়ানি হচ্ছে এর জন্য কিন্তু আমার মনার খুব আগের থেকে খিদে পেয়ে গেছিলো। হোক না নিরামিষ বিরিয়ানি, তাতে কি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তা এখন মনার জন্য আর বরমশাইয়ের জন্য নিরামিষ বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।